একটা চ্যালেঞ্জ দিছিলাম বাইরে পাহাড়ের উপরে গাড়িটা ওঠানোর জন্য।
চীনামাটির পাহাড় বা সাদামাটির পাহাড় নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলার কুল্লাপাড়া ইউনিয়নের বিজয়পুর গ্রামে এই পাহাড়টি অবস্থিত। এটাকে সাদামাটির পাহাড় বলে অনেকেই চিনে থাকেন। আপনারা এখানে কিভাবে আসবেন এবং এখানে এসে কি কি দেখতে পাবেন, কোথায় খাওয়া দাওয়া করবেন এবং খরচ কত হতে পারে, মোটামুটি একটা ভ্রমণ গাইড দিয়ে দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমরা সকাল সকাল বের হতে চেয়েছিলাম, তো আমাদের বের হতে একটু সময় লেগে গেছে। তো আমরা যেহেতু ভাই ব্রাদার সবাই মিলে যাচ্ছি, তো এখানে আমরা টোটাল পাঁচটা মোটরসাইকেলে আমরা দশ জন রওনা করে দিয়েছি। আমরা যেহেতু মাওনা থেকে যাব, তো সেই কারণে মাওনা থেকে সর্বপ্রথম ময়মনসিংহ যেতে হবে। তারপর এখান থেকে ময়মনসিংহ থেকে আমাদের আসতে হবে শ্যামগঞ্জ, শ্যামগঞ্জ থেকে দুর্গাপুরের যে রাস্তা রয়েছে সেই দুর্গাপুরের রাস্তায় চলে আসতে হবে। তো অলরেডি আমরা কিন্তু সোমেশ্বরী নদীর ব্রিজ যেটা রয়েছে, সোমেশ্বরী নদীর উপরে যে ব্রিজটা রয়েছে সেই ব্রিজ পর্যন্ত চলে আসছি। তো এদিকের রাস্তাগুলো অনেক সুন্দর, সেই কারণে কিন্তু বাইক রাইড করতে ভালো লাগতেছিল। তো আমরা সোমেশ্বরী নদীর ব্রিজের উপরে দেখেন ব্রিজের ভিউটা কিরকম লাগতেছে। তো এখন যেহেতু চৈত্র মাস, সেই কারণে কিন্তু এখন পানিটা কম নদীতে। বর্ষাকালে কিন্তু পানি টইটম্বুর থাকে নদীতে। তো আমাদেরকে সামনে একটা কাঠের ব্রিজ পার হয়ে তারপর কিন্তু আমাদেরকে যেতে হবে চীনামাটির পাহাড়টা দেখার জন্য। তো সামনে একটা কাঠের ব্রিজ রয়েছে, এই ব্রিজটা নিয়ে সেপারেট একটা ভিডিও তৈরি করে দিব। ব্রিজটা কিন্তু অসম্ভব সুন্দর। এই ব্রিজ দিয়ে আপনাকে যেতে হলে অবশ্যই কিন্তু দশ টাকা টোলস দিতে হবে পার মোটরসাইকেল। কাঠের যে ব্রিজটা রয়েছে, এই ব্রিজটা যেহেতু সরু, সেই কারণে কিন্তু এই পাশের গাড়ি যদি যায় তাহলে ওই পাশটা বন্ধ থাকে, আর ওই পাশের গাড়ি যদি এই পাশে আসে তাহলে এই পাশটা বন্ধ থাকে। তো আমরা কিন্তু যাওয়ার সময় সরাসরি আমাদেরকে দাঁড়াতে হয়নি, সরাসরি কিন্তু আমরা চলে যেতে পেরেছি। দেখেন ব্রিজটা কত সুন্দর। তো এই ব্রিজটা নিয়ে সেপারেট আরেকটা ভিডিও তৈরি করে দেওয়ার চেষ্টা করব আপনাদের জন্য। তো আমরা অলরেডি কিন্তু ব্রিজটা পার হয়ে চলে আসছি। এই পাশে আসার পর একটা বাজার রয়েছে, বাজার থেকে আপনারা কিছু খেতে ইচ্ছে হলে খেতে পারেন। তো এই পাশের রাস্তাগুলো কিন্তু অনেক অনেক সুন্দর। তো আমরা কিন্তু রাস্তার মাঝখানে দাঁড়িয়েছিলাম, দেখেন রাস্তার দুই পাশে গাছগুলো রয়েছে। এই গাছগুলো দেখে কিন্তু অসম্ভব ভালো লাগতেছিল। তো আমরা চিন্তা করলাম এখানে এসে ফটো সেশন করে নেই। তো এখানে ছবি তোলার মতো অনেক প্লেস রয়েছে, সেই কারণে কিন্তু আপনারা এখানে ছবি তুলে নিয়ে যেতে পারেন। আমরা রশিমণির মোড়ে চলে আসছি। তো এই মোড় থেকে আমাদেরকে হাতের বামে যেতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তীর আইকন দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে কিভাবে আমাদেরকে যেতে হবে। তো এই রাস্তাটা সরু হলেও রাস্তাটা অনেক সুন্দর। তো আমরা কিন্তু অলমোস্ট কাছাকাছি চলে আসছি, আর এক থেকে দেড় কিলোমিটার গেলেই কিন্তু আমরা চীনামাটির পাহাড়ের একদম কাছে চলে যাব। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই ভালো লাগবে, অবশ্যই মজা পাবেন, অবশ্যই আনন্দিত হবেন। তো এখানে আমরা কিন্তু পাঁচটা গাড়ি আগেই বলেছি, দশজন আমরা কিন্তু চলে আসছি। তো আমরা চীনামাটি পাহাড়ে যাওয়ার পর কি কি দেখবো সবকিছুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আমরা একদম কাছাকাছি চলে আসলাম। তো এখন আমরা এই পাশ দিয়ে ঘুরে একদম সামনে চলে যাব, যেখানে আমাদেরকে মেইন পয়েন্ট বা মেইন যেই ভিউটা। আমরা এখানে আসার পর একটা জিনিস খেয়াল করলাম, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একজনে কিন্তু সুন্দর করে গেট তৈরি করে রেখে দিয়েছে, সামনে ঈদ মোবারক লেখা রয়েছে। এখানে যদি আপনি ফটো সেশন করতে চান তাহলে কিন্তু আপনাকে বিশ টাকা করে দিতে হবে পার হেড। এই তো আমরা একদম সামনে চলে আসছি। সামনে দেখতে পাচ্ছেন যে সবুজ জলরাশি প্লাস হচ্ছে পাহাড়ের ভিউ, দুইটা জিনিসই কিন্তু একসাথে এখানে আসলে দেখতে পাবেন। চীনামাটির পাহাড় প্লাস হচ্ছে ছোট্ট একটা লেক। তো লেকের পানিগুলো একদম স্বচ্ছ, একদম ঠান্ডা। তো এখানে যদি আসেন তাহলে অবশ্যই লেকের পানিতে হাত পা ধুয়ে নেবেন। তো আমাদের গাড়ি নিয়ে কিন্তু একদম মোটামুটি যতটুকু উপরে ওঠা যায় ততটুকু উপরে আমরা ওঠার চেষ্টা করেছি। তো আমরা কিন্তু এখানে এসে সবাই কিন্তু রেডি হচ্ছি, পাহাড়ে উঠবো। অনেকেই এর আগে এসেছে, তো তারা বলতেছে যে আমরা উঠবো না। তো পাহাড়গুলো ততটা উঁচু না হলেও মাঝে মাঝে কিন্তু অনেক খাড়া। তো পাহাড়গুলো কিন্তু ততটা উঁচু না। তো আমরা এর আগে যে চন্দ্রনাথ পাহাড়ের ভিডিও করেছিলাম সেটা কিন্তু অনেক উঁচু, তো সেটার তুলনায় কিন্তু এটা অনেক নিচু। তো কিছু কিছু জায়গা রয়েছে অনেক খাড়া, একদম খাদের মতো তৈরি করা হয়েছে। তো এখানে দেখেন মানুষগুলো কিন্তু উঠতেছে। তো আমরাও আস্তে আস্তে সামনের দিকে যাব। তো আপনারা এখানে আসলে কিন্তু ফটো সেশন করতে পারবেন। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আসেন না কেন, একদিনের ভ্রমণের জন্য কিন্তু এই জায়গাটা বেস্ট হতে পারে।
একটা চ্যালেঞ্জ দিছিলাম বাইরে পাহাড়ের উপরে গাড়িটা ওঠানোর জন্য, কিন্তু ওইখানে দেখেন ওই যে মানুষগুলো যারা আছে ওই পর্যন্ত যাওয়ার পরে রাস্তা শেষ, তাই সে ব্যর্থ। এখন দেখেন মুখ দেখাইতেছে না, শুধু পিছন সাইডটা দেখাইতেছে।
তো এই পর্যায়ে আমরা একটু নিচে যাব। তো আমি বলেছিলাম যে নিচের পানিগুলো অনেক ঠান্ডা, তো সেই কারণে কিন্তু নিচে পানিতে হাত পা ভেজানোর জন্য যাব। তো এখানে দেখেন পাথরগুলো কিন্তু বিভিন্ন কালারের প্লাস হচ্ছে বিভিন্ন রঙের। এখানে আরেকটা কথা আপনাদেরকে না বললেই নয়, উপর থেকে যখন নিচের দিকে নামবেন তখন অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, যাতে করে পাটা স্লিপ না করে। যদি পা স্লিপ করে তাহলে কিন্তু আপনার অবস্থা খারাপ হয়ে যাবে। তো এখানে দেখেন বাহারি রঙের কিন্তু মাটি রয়েছে, তো পাথরের মতো শক্ত হয়ে গেছে মাটিগুলো। এখানে সাদা মাটি রয়েছে, প্লাস হচ্ছে গোলাপি কালার মাটি রয়েছে, সবুজ সবুজ রয়েছে। তো এখানে কিন্তু চীনা মাটির বা সাদা মাটির পাহাড় বলে থাকে এই কারণে এটা হচ্ছে এই যে মাটিগুলো রয়েছে এই মাটিগুলো কিন্তু বিভিন্ন শিল্প কাজে ব্যবহার করে থাকে। যেমন হচ্ছে সিমেন্ট শিল্পে এই মাটিগুলো ব্যবহার করা হয়, আরো অনেক ধরনের শিল্পে এই মাটিগুলো কিন্তু ব্যবহার করা হয়। বাংলাদেশের একমাত্র সাদা মাটির পাহাড় হচ্ছে এটা। তো এটা যদি আপনি দুর্গাপুরে আসেন তাহলে কিন্তু অবশ্যই দেখতে পাবেন। উপর থেকে যে ভিউটা, সেই ভিউটা কিন্তু আপনি দেখলে কিন্তু আপনার মন ভালো হতে বাধ্য। কেননা হচ্ছে এখানের যে উপরের ভিউ, সেই ভিউটা কিন্তু অন্য কোনো জায়গায় পাবেন না। পাহাড়ের এই পাশটা ছিল একদম খাদের মতো। তো আমার বন্ধু বলতেছিল যে এদিক দিয়ে সে নামবে, আমি বললাম যে এদিক দিয়ে নামা তো রিক্সি। তারপরও সে বলতেছে না এদিক দিয়ে সে নামবে। তারপর আমরা সবাই কিন্তু এদিক দিয়ে নামলাম। তো এদিক দিয়ে নামার সময় একটা জিনিস আমার খুব উপলব্ধি হয়েছে যে যারা পাহাড় ট্রেকিং করেন বা পাহাড়ে উঠেন নামেন রেগুলারলি, তাদের কতটা কষ্ট হয়। কেননা হচ্ছে এদিক দিয়ে নামার সময় কিন্তু নিজের অবস্থা খারাপ হয়ে গিয়েছে। এদিকে দেখেন কতটুকু খাড়া আর কতটুকু ঢালু, একদম খাদের মতো দেখা যাচ্ছে। তো এইখান থেকে যদি কেউ পড়ে যায় তাহলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। আমাদের মোটামুটি চীনামাটির পাহাড় ঘোরা শেষ। তো এ পর্যায়ে আমরা দুপুরের খাবার খেয়ে নেব। তো আপনাদেরকে বলেছিলাম আপনাদের কিরকম খরচ হতে পারে সেটা আমি সেটা আমি আপনাদেরকে বলে দেব। তো এখানে আপনারা যদি আসেন ঢাকা বা ঢাকার বাহির থেকে যদি আসেন তাহলে এক হাজার থেকে পনেরোশোর ভিতরে কিন্তু আপনার সকল খরচ হয়ে যাবে। তো এখানে কিন্তু খাবারের দাম তুলনামূলক আমার কাছে কম মনে হয়েছে। তো এই খাবার নিয়ে আমার সেপারেট একটা ভিডিও তৈরি করা হবে, সেই ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন, দেখলেই বুঝতে পারবেন।
এখন আমরা দুপুরের খাওয়া দাওয়া শেষ করে তারপরে কিন্তু আমরা পাঁচগাঁওয়ের উদ্দেশ্যে রওনা করে দেব। তো পাঁচগাঁও নিয়ে সেপারেট ভিডিও তৈরি করে দেবো চ্যানেলে, তো আপনারা সেই ভিডিওটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।